ভালো লাগছে ডেফিনেটলি। দেখো, এটা এমন একটা অনুভূতি যেটা অ্যাকচুয়ালি কথায় প্রকাশ করা যায় না। আমি অনেক জায়গায় অনেক ভাবে প্রকাশ করার চেষ্টা করেছি, কিন্তু কখনো সফল হইনি।
শাকিব খান অবশ্যই একজন মেধাসম্পন্ন মানুষ, এটা অস্বীকার কেউই করতে পারবে না। এটা থেকে তার অবস্থান থেকে সে দেখিয়ে দিয়েছে যে ইন্ডাস্ট্রিতে অনেক কিছু করা যায়, করেছে। সো আমি ডেফিনেটলি অলওয়েজ যে কোনো মানুষই তাদের মেধাকে আমি রেসপেক্ট করি এবং
এটা এমন একটা ফিলিং যেটা সত্যি মানে cannot be expressed in words সত্যি।
এবার আসামে সুপারস্টার শাকিব খানের এন্ট্রি দেখে লাইভে এসে শাকিবকে প্রশংসায় বাসালো টালিউডের জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। আর ভাইরে ভাই, শাকিব খানের আসামে এন্ট্রি দেখে লাইভে এসে কোয়েল মল্লিক বলেন, আমার অনেক ভালো লাগছে শাকিব খানকে দেখে। অনেকদিন পর শাকিব আমাদের মাঝে আবার আসলো। আমি চাই শাকিব বারবার আমাদের মাঝে ফিরে আসুক নতুন রূপে। শুভকামনা শাকিব তোমার জন্য।